তো বন্ধুরা দেখো, এখন আমি ফেস প্যাকটা মাখবো। এটা হলো আমার গায়ের জন্য বানিয়েছি, এটা সারা গায়ে মাখবো আর কি, হাতে পায়ে গলাতে। গলাতে যে কালো স্পটগুলো পড়ে না, এইগুলো এইগুলো আবার পিছনে আমরা তো বেশি সাবান দিতে পারি না বা দেখতে পারি না, আয়নাতে যা দেখি তাই, কিন্তু এটাই মাখবো মুখে, আর এটা মাখবো গায়ের জন্য। ফেস প্যাক বানিয়েছি এটা মুখের জন্যে। এই টমেটোটার মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছি, চিনিটা পুরো গলে গেছে। মুখটা নর্মাল জল দিয়ে এমনি ধুয়ে নিয়েছি, নিয়ে মুছে নিয়েছি, নিয়ে এটা এখন মাখবো। এই টমেটোটা তো চিনি দেওয়া আছে বললাম, এটা তো মুখে মাখবো, মেখে একটু পাঁচ মিনিট রাখবো, রেখে দে যখনই দেখবো যে একটু টান টান ভাব আসছে তখনই একটা ভিজে রুমাল দিয়ে, নর্মাল জল দিয়ে একটু ভিজে রুমাল দিয়ে হালকা করে মুছতে হবে। এটা কেমন করে মাখবো একটু দেখে নাও। একটা আয়না নিয়েছি, হালকা হাতে ম্যাসাজ করে করে মাখতে হবে সুন্দর করে করে এইভাবে। আর এই যে চিনি তো আমাদের স্কিনের পক্ষে অনেক ভালো, টমেটোটাও ভালো। তো তোমরা এই যে ফেস প্যাকটা যদি তোমরা মনে করো যে মাখবে, তোমরা মাখতে পারো। তো আমি কি কি দিয়েছি তো বলে দিলাম। আর এই যে মুখের ফেস প্যাক, তোমরা কেউ আমাকে কমেন্ট করবে যদি দেখতে চাও পুরো ফেস প্যাকের ভিডিওটা আমি দেবো একদিন, কেউ কমেন্ট করবে যারা যারা মাখতে চাও। এরকমই করে হাতে হাতে নিয়ে হালকা হাতে ম্যাসাজ করতে হবে। চোখের তলার দাগ, আবার অনেকের এই নাকের পাশে স্পট পড়ে থাকে, ওটা থাকবে না। আমার কিন্তু কোনো দিনের জন্যে চোখে দাগ পড়ে না। আমি এখন কাজল পরেছিলাম বলে সেই জন্য হালকা চোখটা কালো কালো লাগছে, তাই না? আমি ঠোঁটটাও দেবো, কারণ ঠোঁটটা একটু কালো কালো দাগ হয়ে গেছে। যাদের কালো কালো দাগ অনেক ব্ল্যাক ঠোঁট হয়ে যায় অনেকেই আছে, তো এই ঠোঁটটা এই ঠোঁটে তোমরা দিতে পারো, এই টমেটো আর চিনি নিয়ে দিতে পারো। একটু টমেটোর মানে একটু গ্রেট করে নেবে, নিয়ে ওর সঙ্গে একটুখানি গোলাপ জল দেবে, একটু অ্যালোভেরা জেল দেবে। এমনি অ্যালোভেরা যদি তোমাদের ঘরে থাকে অ্যালোভেরা গাছ, তোমরা সেই গাছের থেকে একটু অ্যালোভেরা জেলটা বার করে নেবে, নিয়ে দিতে পারো। এরকম আস্তে আস্তে করে দিতে হবে। তো বন্ধুরা দেখো সব কিছু মেখে নিয়েছি, আস্তে আস্তে এরকমই করে করে দেবো, খুব সুন্দর করে আস্তে আস্তে, মানে হালকা হাতে ম্যাসাজ করতে হবে। যেখানে যেখানে লাগেনি হাত দিয়ে একটু লাগিয়ে নিতে হবে, এইখানে একটুখানি দিতে হবে। পাঁচ মিনিট রাখবো।
তো বন্ধুরা দেখো, টমেটো আর চিনি যেটা মেখেছি আমি মুখে, টমেটোটা পুরো স্কিনের সাথে পুরো মিক্সড হয়ে গেছে। বোঝা যাচ্ছে এখন? বোঝা যাচ্ছে না, পুরো টান টান লাগছে এখন, এগুলো এগুলো টান টান লাগছে। আবার হালকা হাতে, এই যে আমি একটা রুমালটা অবশ্য আমার হাতে ধারে এখন নেই, তোমাদের হাতে ধারে যা কিছু থাকবে তোমরা হালকা করে ভিজিয়ে নেবে নর্মাল জলে, নিয়ে হালকা করে হাতে মুছে নেবে। এই যে গামছাটা ভিজিয়ে নিয়েছি, এখন হালকা করে মুছে নেবো। ফার্স্টে এরকমই করে একটু চেপে নেবো, যাতে এই যে টান টান ভাবটা একটু ছেড়ে যায়। প্রচুর ময়লা উঠে যায় মুখে, যা ময়লা থাকে অনেকটাই বেশিরভাগই উঠে যায়। তোমরা চাইলে সপ্তাহে দুবার বা একবারও করতে পারো, বা রাত্রেবেলা যখন ঘুমাতে যাবে তখনও এটা করতে পারো, ওই ফেস প্যাকটা করতে পারো। হয়ে গেছে দেখো, এখন থেকে স্কিনটা কতটা উজ্জ্বলতা দিচ্ছে দেখো। ওই ফেস প্যাকটা মাখবো, তারপরে দেখবে। তো দেখো, এর মধ্যে তো আমি টক দই দিয়েছি, তোমরা চাইলে এমনি টমেটো সস যে মানে টমেটো যে গ্রেট করে যে সসটা বার করে নিয়েছি, ওই টমেটো একটু গ্রেট করে, আর তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো, যাদের অ্যালার্জি না থাকবে তারা লেবুর রস দিতে পারো। বা অনেকের আছে স্কিনের মধ্যে লেবুর রস শ্যুট করে না, অনেকের যেমন ছুলি থাকে না তেমন ছোপ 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 হয়ে যায় এই সাইডগুলো, এই সাইডগুলো। আমার তো অ্যালার্জি আছে, একটু ফুলে ফুলে যায়, সেই জন্য আমি টমেটোর ওই লেবু রসটা দিইনি এর সঙ্গে। তোমরা চাইলে অ্যাড করতে পারো এর মধ্যে। এর মধ্যে তো আমি টক দই দিয়েছি আর টমেটোর সস দিয়েছি, টমেটো যে গ্রেট করে যে সসটা বার করে নিয়েছি টমেটোটা দিয়েছি, আর একটু নারকেল তেল দিয়েছি, আর কিচ্ছু দিইনি। এটাই মাখবো। তো তোমরা চাইলে বেসন আর শুধু টমেটোর রসটাই মাখতে পারো। এখন এটা মুখে মাখবো, মেখে দশ পনেরো মিনিট রাখবো যতক্ষণ না শুকনো হচ্ছে। তো তোমরা চাইলে এই যে ফেস প্যাকটা করে ধরো একবারে অনেকটা করে, আমি তো অনেকটা করেছি, তো তোমরা চাইলে অনেকটা করে একবার ধরো ফেস প্যাকটা বেশি করে বানিয়ে নিলে, নিয়ে ফ্রিজে রেখে রেখে অল্প অল্প করে করে মাখতে পারো, কিচ্ছু হবে না। ফ্রিজে রাখলে তো নর্মালে রাখবে, কিচ্ছু হবে না, ভালো থাকবে। দেখো এটা আমি গলায়ও মেখে নেব।
যেমন আমরা গায়ের যত্ন করি, তার সাথে সাথে মুখটাও যত্ন করতে হয়। এটা মাখবে, তোমাদের ফেস ওয়াশ একদমই ইউজ না করলেই হবে। আমি তো ফেস ওয়াশ মাখি না, প্রায় অনেক দিন হয়ে গেছে। আমি এই ফেস প্যাকটা অনেক বছর মাখছি, অনেক দিন মাখি, আমি সপ্তাহে তো একদিন করেই মাখি। তো বন্ধুরা দেখো, এই ফেস প্যাকটা তো মুখে লাগিয়েছি, এটা শুকনো হয়ে গেছে, দশ মিনিট রেখেছিলাম। এটা দেখো এখন টান টান ভাব লাগছে আমার মুখে, এইগুলো এগুলো টান টান ভাব লাগছে। এখন নর্মাল জল দিয়ে শুধু ধুয়ে নেবো, নিয়ে তারপরে দেখাচ্ছি যে এই ফেস প্যাকটা কতটা কাজে দিয়েছে। তো চলো এটা এখন ঠান্ডা নর্মাল জল দিয়ে আমি ধুয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো, আমি এখন স্নান টান করে চলে এসেছি। আর ওই যে ফেস প্যাকটা তো মুখে মেখেছিলাম, তোমাদেরকে তো বললাম, সেই ফেস প্যাকটা দেখো এখন মুখের থেকে তুলে দিয়েছি, শুধু নর্মাল জল দিয়ে আমি তুলে দিয়েছি। দেখো দশ দশ পনেরো মিনিট রেখেছিলাম। তোমাদের মুখে যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ পর্যন্ত তোমরা রাখবে, কারণ কোনো সমস্যা হবে না। কোনো যে এক একজন আছে যে মানে জানতে চায় যে বেশিক্ষণ রাখলে কি কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। যতক্ষণ রাখতে পারো, যে যতক্ষণ পর্যন্ত শুকনো না হবে ততক্ষণ রাখতে হবে তোমাকে। একটু টান টান ভাব দেখবে আসছে মুখের মধ্যে, তখন ধুয়ে দেবে নর্মাল জল দিয়ে। কোনো ফেস ওয়াশ কিছু ইউজ করতে হবে না, এটা ইউজ করো দেখবে খুব ভালো। আর এই যে আমি স্নান টান করে দেখো এখন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কাজল পরেছিলাম, তোমাদেরকে বললাম যে চোখের তলায় এইগুলো যে দাগ ছিল সেগুলো সব উঠে গেছে, সব উঠে গেছে। তো মুখেও যদি কোনো দাগ থাকে, পিম্পলের কোনো যদি দাগ থাকে, সেগুলোও তোমাদের উঠে যাবে এইসব ফেস প্যাকগুলো মাখলে। ফেস ওয়াশ না মাখলেও চলবে। আর এই যে মানে ফেস প্যাকটা মাখার পরে তোমরা কি মাখবে, তোমরা কোনো টোনার মাখতে পারো, সিরাম মাখতে পারো, যেমন ধরো গুড ভাইবসের সিরাম, টোনার এগুলো পাওয়া যায়, এগুলো মাখবে, আমি এগুলো মাখি। ওগুলো না থাকলে তোমরা নারকেল তেলও মাখতে পারো বা ভেজলিন মাখতে পারো এই ফেস প্যাকটার পরে, বা তোমরা নিভিয়া সফটও মাখতে পারো। তো আমার এই ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো বা কার কতটা কাজে দিয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। আর এই ফেস প্যাকটা কারা কারা মাখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি আরও ভালো ভালো ফেস প্যাকের তোমাদের রিভিউ দেবো। তো আমার পাশে থাকবে আর আমার ভিডিওগুলো দেখবে, এবার দেখবে তোমরা। আর এবার থেকে রেগুলার আমি ভিডিও দেবো, তোমরা ভিডিওগুলো দেখো। আর এই আমার যে ফেস প্যাকটা কার কত কাজে দিল অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো টাটা।